মাত্র 500 টাকা হাতে নিয়ে গ্রাম থেকে শহরে এসেছিলেন এক সাধারণ গৃহবধূ। আর আজ সেই গৃহবধূর ব্যবসার টার্নওভার বছরে প্রায় 5 কোটি টাকা। আজ্ঞে হ্যাঁ, ঘরে তৈরি করা আচার বিক্রি করেই আজ আমাদের দেশের এই মহিলা তৈরি করেছেন কোটি টাকার সাম্রাজ্য। উত্তরপ্রদেশের দৌলতপুরের কৃষ্ণা যাদব শ্রীকৃষ্ণ পিকলস নামক একটা নামী আচার কোম্পানির মালিক। কিন্তু একটা সময় অভাবের দায়ে পথে বসার মতন অবস্থা হয়েছিল তাদের সকলের। কৃষ্ণাদেবীর বিয়ে হয় বুলন্দ শহরে। কৃষ্ণাদেবীর বর গোবর্ধন সিং যাদব ছিলেন একজন ট্রাফিক পুলিশ, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রাফিক পুলিশের চাকরিটা চলে যায় তার। এদিকে ছোট ছোট তিন সন্তান, তাই তাদের মুখের দিকে তাকিয়ে কৃষ্ণাদেবী ও তার পরিবার মিলে পাড়ি দেয় দিল্লির উদ্দেশ্যে। কৃষ্ণাদেবী কোনোদিনই স্কুলে যাননি, অথচ আজ স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে কোটি টাকার ব্যবসা সামলাচ্ছেন তিনি। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই কৃষ্ণাদেবীর জীবন যুদ্ধের গল্পটা। কথাই বলে, মানুষ নিজের ভাগ্য নিজে গড়ে তোলে, এই কথাটা যে কতখানি সত্যি তা হয়তো কৃষ্ণাদেবীর এই লড়াই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। নিম্নবিত্ত পরিবারের মেয়ে কৃষ্ণাদেবী বিয়ে হয়ে এসেছিলেন একটা সচ্ছল পরিবারে। স্বামী ট্রাফিক পুলিশে কাজ করতেন, তাই ভালো মন্দ মিলিয়ে বেশ সুখে শান্তিতেই কেটে যাচ্ছিল সংসার। কিন্তু কথাই আছে না, সুখ চিরস্থায়ী নয়। তাই হঠাৎ করেই ট্রাফিক পুলিশের চাকরিটা চলে যায় গোবর্ধন বাবুর। এদিকে গোবর্ধন বাবুই ছিলেন সংসারের একমাত্র রোজগেরে মানুষ, যার ফলে সন্তানদের নিয়ে অথৈ জলে পড়ে যান কৃষ্ণাদেবী ও তার পরিবার। সকলেই ভয়ানক দরিদ্রতার সম্মুখীন হয়। এমন পরিস্থিতিতে কৃষ্ণাদেবীর স্বামী ঠিক করেন তিনি যানবাহনের ব্যবসা শুরু করবেন, কিন্তু সেখানেও প্রচুর টাকা লোকসানের মুখ দেখতে হয়েছিল তাদের। শেষ পর্যন্ত পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে তাদের বসত বাড়িটাও বিক্রি করে দিতে হয়। এই রকম অবস্থায় পেটের দায়ে স্বামী এবং সন্তানদের সঙ্গে নিয়ে বুলন্দ শহর থেকে দিল্লিতে চলে আসেন কৃষ্ণাদেবী। কিন্তু এত বড় শহরে পা দিয়ে কোথায় চাকরি পাবেন, কি করবেন, প্রথমে কিছুই বুঝে উঠতে পারছিলেন না তিনি। কিন্তু সন্তানদের নিয়ে কতদিন আর বসে থাকা যায়, তাই খানপুরের একটা গ্রামে একজনের জমিতে কাজ করা শুরু করেন কৃষ্ণাদেবী। সেই জমির পাশে কোনো রকম একটা কুড়ে ঘর তৈরি করে সেখানেই তারা সপরিবারে থাকতে শুরু করে। 2001 সালে টিভিতে একটা কৃষি বিজ্ঞান অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হন কৃষ্ণাদেবী। তিনি ভাবেন রান্নাবান্নার কাজ তো তিনি ভালোই পারেন, তাই যদি কোনো খাবার তৈরি করে বিক্রি করা যায় তাহলে দুটো পয়সা বেশি আসে। এরপর তিনি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করেন এবং সেখান থেকে খাদ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তির একটা প্রশিক্ষণও নিতে শুরু করেন এবং প্রশিক্ষণের পর 3000 টাকা খরচ করে প্রায় 5 কেজি লঙ্কা এবং আমের আচার তৈরি করেন কৃষ্ণাদেবী। এরপর স্বামীকে নিয়ে রাস্তায় টেবিল পেতে শুরু করেন সেই আচার বিক্রি করা। আচার বিক্রি করে ভালোই লাভের মুখ দেখতে শুরু করেন কৃষ্ণাদেবী, যার দরুন তার আত্মবিশ্বাসও বেড়ে গেছিল অনেকটা। এরপর বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে আচার বিক্রি করতে শুরু করেন।
কৃষ্ণাদেবী এবং তার স্বামীর আচার বিক্রি করে ভালোই টাকা আসতে শুরু করে। কৃষ্ণাদেবী এবং তার স্বামী মিলে ঠিক করেন তারা আচারেরই ব্যবসা করবেন, কারণ ততদিনে মানুষ কৃষ্ণাদেবীর হাতের আচার পছন্দ করতে শুরু করেছেন। এরপর স্বামী এবং স্ত্রী কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেন আচারের ব্যবসা। মাত্র কয়েকদিনের মধ্যেই জমে ওঠে সেই ব্যবসা। এরপর তার পেছনে ফিরে তাকাতে হয়নি। তাদের আজ সেই ব্যবসা টার্নওভার এসে দাঁড়িয়েছে কোটি টাকায়। আজ শ্রীকৃষ্ণ পিকলস ব্র্যান্ডকে কে না চেনে। তবে কৃষ্ণাদেবী শুধুমাত্র আচারেই থেমে থাকেননি, আজ মোরব্বা এবং চাটনির ব্যবসা শুরু করেছেন। তিনি 2014 সালে আমাদের ভারতবর্ষের বৈচিত্র্যময় কৃষির জন্য এনজিরাঙ্গা কৃষক সম্মান পান। কৃষ্ণাদেবী এছাড়াও 2016 সালে আন্তর্জাতিক নারী দিবসে মহিলা এবং শিশু উন্নয়ন কর্তৃক নারী শক্তি পুরস্কার পান। একদিন যে মানুষটা কাজের জন্য সকলের কাছে হাত জোড় করে অনুনয় করতেন, আজ সেই মানুষটার কাছে কাজ করে শয়ে শয়ে মানুষ। কৃষ্ণাদেবী বলেন, আমি কখনোই ভাবিনি এত দূর আসতে পারবো। আমার স্বামী এবং বড় ছেলে মিলে আজ গোটা ব্যবসা সামলাচ্ছে। আমার অন্য দুই সন্তান পড়াশোনা করছে। সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ। আসলে পরিশ্রম কখনোই বিফলে যায় না। আজ সেটাই প্রমাণ করে দেখিয়ে দিলেন কৃষ্ণা যাদব। তাই আমাদের তরফ থেকে কুর্নিশ জানাই ভারতের এই নারী শক্তিকে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।